সহবাস করার পূর্বে কার্যাবলী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা স্ত্রীর কাছে যাওয়ার পূর্বে দূত প্রেরণ করো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, দূত প্রেরণের উদ্দেশ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, প্রথমে নরম নরম কথা বলো, প্রেম ভালোবাসার কথা বলো, চুম্বন করো, বক্ষ মৈথুন করো, আলিঙ্গনাবদ্ধ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চতুষ্পদ জন্তুর মতো সরাসরি সহবাস করো না, বরং প্রথমে উত্তেজনা সৃষ্টি করো। মহিলাদের নির্দিষ্ট কিছু স্থানে উত্তেজনা সৃষ্টি করে। মহিলাদের কিছু অঙ্গ আছে যা তাদের উত্তেজনা সৃষ্টি করে। কিছু মহিলার চুলে বিলি কাটার দ্বারা উত্তেজনা সৃষ্টি হয়, আবার কিছু মহিলাকে যৌন উত্তেজক কথা আলোচনা করলে উত্তেজনা সৃষ্টি হয়, আবার কিছু মহিলার গর্দানে চুম্বন করার দ্বারা, আবার কিছু মহিলাকে কাতুকুতু সুরসুরি দেওয়ার দ্বারা উত্তেজনা সৃষ্টি হয়। সর্বোপরি এমন পদ্ধতি অবলম্বন করবে যাতে তাদের উত্তেজনা সৃষ্টি হয়। সন্তান কামনা প্রার্থী স্বামী স্ত্রীর উচিত যে স্বামীর বীর্যপাতের সাথে সাথে স্ত্রীর বীর্যপাতের প্রতি লক্ষ্য রাখা এবং সেই সাথে স্ত্রীর যৌন ক্ষুধা নিবারণের প্রতিও লক্ষ্য রাখা। শুধু নিজের চাহিদা পূরণ করে স্ত্রী হতে পৃথক হওয়া স্ত্রীর জন্য অনেক অতৃপ্তি ও কষ্টদায়ক কথা। এতে শেষ পরিণামে স্ত্রী স্বামীর শত্রু হয়ে যায়। বলা হয়ে থাকে, পুরুষের তুলনায় মহিলাদের ভিন্ন নব্বই ভাগ বেশি যৌন ক্ষুধা, কিন্তু তাদের মেজাজ ঠান্ডা হওয়ার কারণে মহিলারা তা প্রকাশ করে দেখাতে পারে না।